আর এই ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা কি? সকল ধর্ম দেশে তাদের ধর্মীয় অনুশাসন মেনে স্বাধীনভাবে বসবাস করবে। কোনো ধর্ম কোনো ধর্মের উপরে আঘাত করতে পারবে না। কোনো ধর্মের ধর্মীয় অনুশাসন মেনে চলতে রাষ্ট্র তাকে বাধা দেবে না। এখন যদি পারিবারিক আইন রাষ্ট্র নির্ধারণ করে দেয়, পারিবারিক আইন যদি আমি মুসলিম হিসাবে কোরআন সুন্নাহ অনুযায়ী মেনে চলতে না পারি, ধর্মনিরপেক্ষতা থাকলো না নষ্ট হইল? তাহলে এই দাবিটা সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে যায়। মেরিটাল রেপ, বৈবাহিক ধর্ষণ, আপনি আপনার স্ত্রীর সঙ্গে আনন্দ করতে যাবেন, কিন্তু আপনার স্ত্রী সম্মত না, রাজি না। আপনি যদি কোনোভাবে আনন্দ করেন তার রাজি ছাড়া, তার অমতে, আপনার স্ত্রী আপনাকে ধর্ষণ মামলা দিতে পারবে। নারী বিষয়ে সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকার 10 জন নারী সম্মিলিত একটা সংস্কার কমিশন গঠন করেছে। এরা 318 পৃষ্ঠা, এত বিশাল একটা সংস্কারের বই সরকারের কাছে জমা দিয়েছে যে নারী বিষয়ে এই এই সংস্কারগুলো করা দরকার। নারী বিষয়ে সাংবিধানিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই সংস্কারগুলো করা দরকার। এরা বহু মেহনত করেছে। নারীদের বিষয়ে ওরা অনেক ভেবে চিন্তে অনেক কিছু এখানে লিখেছে যে এই এই নীতিমালাগুলো যদি এড করা হয়, তাহলে দেশে নারী জাতি সুশৃঙ্খলভাবে, স্বাধীনভাবে সমাজে বসবাস করবে, এদের উপরে কোনো নির্যাতন, নিপীড়ন, অধিকার বঞ্চিতকরণ এগুলো হবে না। ভালো কথা, নারীদের অধিকারের বিষয়ে ওরা চিন্তা করেছে, ভালো কথা। কিন্তু এই অধিকার বিষয়ে চিন্তা করতে গিয়ে কমিশন যে সংস্কারের রূপরেখা জমা দিয়েছে সরকারের কাছে, এই রূপরেখার মধ্যে এমন কিছু নীতিমালা আছে, এমন কিছু কথা আছে, যেই কথাগুলো পুরোপুরিভাবে, পরিপূর্ণভাবে কোরআন এবং সুন্নার সাথে সাংঘর্ষিক। শুধু কোরআন এবং সুন্নার সাথে তো সাংঘর্ষিক, এই বর্তমান সময়ে আমাদের যে সমাজ ব্যবস্থাপনা, স্বাভাবিক সমাজ ব্যবস্থাটাকেও, পারিবারিক ব্যবস্থাপনাকেও ব্যাহত করে।
কঠিনভাবে ব্যাহত করে। আমি আপনাদের সামনে বেশি না, মাত্র 7টা পয়েন্ট সংক্ষিপ্তভাবে বলতে চাই, তুলে ধরতে চাই। নারী কমিশনের যে সংস্কারের রূপরেখা, এর মধ্যে এদের একটা দাবি হলো অভিন্ন পারিবারিক আইন প্রথা চালু করা। 1 নাম্বার, অভিন্ন পারিবারিক আইন প্রথা চালু করা। অভিন্ন মানে আমাদের দেশে হিন্দু পারিবারিক আইন আছে, আমাদের দেশে মুসলিম পারিবারিক আইন আছে, আমাদের দেশে খ্রিস্টান পারিবারিক আইন আছে, সম্মিলিতভাবে রাষ্ট্রীয় পারিবারিক আরেকটা আইন আছে। এদের দাবি হলো মুসলিমদের আলাদা কোনো পারিবারিক আইন থাকবে না। এদের দাবি হলো হিন্দুদের আলাদা কোনো পারিবারিক আইন থাকবে না। এদের দাবি হলো খ্রিস্টানদের আলাদা কোনো পারিবারিক আইন থাকবে না। রাষ্ট্র সম্মিলিতভাবে একটা আইন করবে, এক আইনেই হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান সবাই এক আইনে পরিবার ব্যবস্থা চালু রাখবে। এটা কোরআনের সাথে সাংঘর্ষিক। এটা কিসের সাথে সাংঘর্ষিক? কোরআনের সাথে সাংঘর্ষিক। পাশাপাশি এই দাবিটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা চার কথার উপরে। কয় কথা? চার কথা। আপনি সমর্থন করেন কি করেন না, আমি করি কি করি না, সেটা পরের প্রশ্ন। কিন্তু তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনা বলে যে চার কথা বলা হয়, এর মধ্যে একটা হলো সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা। আর এই ধর্ম নিরপেক্ষতার সংজ্ঞা কি? সকল ধর্ম দেশে তাদের ধর্মীয় অনুশাসন মেনে স্বাধীনভাবে বসবাস করবে। কোনো ধর্ম কোনো ধর্মের উপরে আঘাত করতে পারবে না। কোনো ধর্মের ধর্মীয় অনুশাসন মেনে চলতে রাষ্ট্র তাকে বাধা দেবে না। এখন যদি পারিবারিক আইন রাষ্ট্র নির্ধারণ করে দেয়, পারিবারিক আইন যদি আমি মুসলিম হিসাবে কোরআন সুন্নাহ অনুযায়ী মেনে চলতে না পারি, ধর্মনিরপেক্ষতা থাকলো না নষ্ট হইল? তাহলে এই দাবিটা সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে যায়। 2 নাম্বার, নারীকে তালাকের সমান অধিকার দিতে হবে। নারীকে তালাকের সমান অধিকার দিতে হবে। পুরুষ যেমন চায় নারীকে তালাক দিতে পারে, নারীও স্বামীকে তালাক দিতে পারে। ডিভোর্স লেটার পাঠিয়ে দিলে পরেই তালাক হয়ে যাবে। এ বিষয়ে গত সপ্তাহ হয়তো কিছু কথা বলেছিলাম, সময় সংক্ষিপ্ত। এক কথায় বলি, আল্লাহ তাআলা নারী পুরুষের মাঝে তথা স্বামী এবং স্ত্রীর মাঝে তালাকের ক্ষমতা দিয়েছেন আল্লাহ পুরুষের হাতে। অনুমতি সাপেক্ষে স্ত্রীও কখনো কখনো তালাকের মালিক হয়। গত সপ্তাহে এই কথাগুলো বলেছিলাম। 3 নাম্বার, উত্তরাধিকার আইন পরিবর্তন। বোন বাবার সম্পত্তি থেকে সমান ভাগ পাবে। পরিষ্কার কোরআন বিরোধী। পরিষ্কার কি বিরোধী? কোরআন বিরোধী কথা। কোরআন বলছে এক বোন যা পাবে ভাই তার দ্বিগুণ পাবে। ভাই তার কি পাবে? দ্বিগুণ পাবে। আর ওরা দাবি করছে কি সমান সমান। তো এটাকে নিয়ে অনেকেই অনেক কথা বলেন। বোন যদি সমানই পাবে, নারীর অধিকার যদি সমানই থাকবে, মহারণার ক্ষেত্রেও সমান দরকার, দাম্পত্য জীবনে খরচের ক্ষেত্রেও সমান হওয়া দরকার, বাচ্চা লালন পালনের ক্ষেত্রে খরচটাও সমান হওয়া দরকার, বাবা মা লালন পালন করার ক্ষেত্রে ভাই যদি 6 মাস বাবা মাকে লালন পালন করে, বোনও তো করা দরকার। তাহলে অবস্থাটা কি দাঁড়াচ্ছে? 4 নাম্বার, বহু বিবাহ নিষিদ্ধ। একজন পুরুষ একের অধিক বিয়ে করতে পারবে না, অথচ কোরআন একজন পুরুষকে 4 বিবাহের অনুমতি দিয়েছে। এটাও কোরআন সুন্নাহ বিরোধী, সমাজ সামাজিকতা মানবিকতা বিরোধী। কারণ অবস্থা এটাই প্রমাণ করে যুগে যুগে পুরুষের সংখ্যা কম থাকে, নারীর সংখ্যা বেশি থাকে। পুরুষের সংখ্যা কম থাকে, নারীর সংখ্যা বেশি থাকে। বেশি অংশের নারী যেন কোনো না কোনো একটা পুরুষের ছায়ায় দ্বিতীয় স্ত্রী হয়েও ঠাঁই পেতে পারে, এজন্যে আল্লাহ তাআলা পুরুষের জন্য একাধিক বিয়ের তথা সর্বোচ্চ একসঙ্গে 4টা বিয়ের অধিকার দিয়েছে। পরিষ্কার কোরআন সুন্নাহ বিরোধী এই দাবি। 5 নাম্বার, বৈবাহিক ধর্ষণ ধারণা প্রবর্তন, জঘন্যতম মানবতা বিরোধী এক পেশে নারীবাদী সিদ্ধান্ত এটা। Marital rape, বৈবাহিক ধর্ষণ, আপনি আপনার স্ত্রীর সঙ্গে আনন্দ করতে যাবেন, কিন্তু আপনার স্ত্রী সম্মত না, রাজি না। আপনি যদি কোনোভাবে আনন্দ করেন তার রাজি ছাড়া, তার অমতে, আপনার স্ত্রী আপনাকে ধর্ষণ মামলা দিতে পারবে। কি মামলা? কি মামলা? ধর্ষণ মামলা দিতে পারবে। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন পুরুষ তার স্ত্রীকে ডাক দিল, কিন্তু তার স্ত্রী শরীয়ত সম্মত কোনো বাধা এবং শারীরিক কোনো বাধা না থাকার পরেও স্বামীর ডাকে সাড়া দেয় নাই, যতক্ষণ সাড়া না দিবে ততক্ষণ এই স্ত্রীর উপরে তামাম জগতের ফেরেশতারা এই স্ত্রীর উপরে লানত করতে থাকে, লানত করতে থাকে। একটা স্বামী যদি এই সিচুয়েশনে পড়ে, তার অবস্থাটা কি হবে চিন্তা করে দেখেন। 6 নাম্বার, নাউজুবিল্লাহি মিন জালিক, পতিতাদেরকে শ্রমিক স্বীকৃতি দিতে হবে। দুনিয়াতে যত পতিতা আছে, যত পতিতালয় আছে, দৌলতিয়া, জামালপুরেও আছে একটা, টাঙ্গাইলে আছে একটা, এই পতিতাদেরকে শ্রমিক হিসাবে কি দিতে হবে? স্বীকৃতি দিতে হবে যে এরা এটাও একটা পেশা, জীবন ধারণের জন্য এই পেশা অবলম্বন করে এরা ইনকাম করে খায়। যদি এটা করা হয়, কোনো নারী যদি হোটেলে ধরা পড়ে, কোনো বাড়িতে অবৈধ সম্পর্কে ধরা পড়ে, তো আপনি তাকে সার্চ করতে পারবেন না, কি ব্যাপার, পর পুরুষের সাথে তুমি রাত যাপন করো কেন? না, এটা আমার অধিকার, আমার ব্যবসা, এটা আমার। আপনার মেয়ে অথবা বোন অথবা কোনো মেয়ে যদি এ সম্পর্কে জড়ায় পড়ে, টিউশনির মতো যদি এটা বেছে নেয় যে আমারও তো কিছু পয়সা হাতে দরকার, আইফোন কেনা দরকার, ঠিক আছে সরকার তো স্বীকৃতি দিছে, আমি ব্যবসা শুরু করে দেই, তাহলে অবস্থাটা কি দাঁড়াবে? যৌনকর্মীদেরকে স্বীকৃতি দেওয়া। 7 নাম্বার, সিঙ্গেল মাদারকে স্বীকৃতি। সিঙ্গেল মাদার, বাবার পরিচয় নাই, মেয়ে একটা নারী সন্তান জন্ম দিল, এই বাপ কেটা? বাপ তো বলা যাবে না, ঠিক আছে, সরকারি আইনে তুমি কোনো অপরাধ করো নাই, সিঙ্গেল মাদার তুমি, যদি এটা স্বীকৃতি দেওয়া হয়, তাহলে জিনা, ব্যভিচার, পরিবারের যে একটা কাঠামো আছে, এটা কতটা জঘন্যভাবে ধ্বংস হয়ে যাবে। এজন্যে আমাদেরকে সব সময় সোচ্চার থাকতে হবে, আমাদেরকে সব সময় সোচ্চার থাকতে হবে মুসলমানদেরকে। ওলামায়ে কেরাম যখন আপনাদেরকে যেভাবে ডাক দিবে, ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিবেন, ভুল বুঝবেন না। আলেমরা কখনোই আপনাদেরকে, কখনোই আপনাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে না, আপনাদেরকে অশান্তির দিকে নিয়ে যাবে না। আল্লাহ রাসূল বলছেন, উম্মতের ওলামায়ে কেরাম কখনোই কোনো ভুল সিদ্ধান্তের উপরে একত্রিত হয় না, কখনোই একত্রিত হয় না। এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝার, আমল করার তৌফিক দান করুক। সকলে বলি।